আজ হঠাৎ করেই সোনার দাম কমে গেছে। শুধু ভারতেই নয়, সারা বিশ্ব জুড়েই সোনার দামে পতন দেখা গেছে। আমেরিকা ও অন্যান্য দেশের মধ্যে চলমান উত্তেজনার কারণে আজ রাতে সোনা ও রূপোর দামে বড় পরিবর্তন এসেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম ভারতের সবচেয়ে বড় নিউজ চ্যানেলে। আপনি যদি সোনা বা রূপো কেনার কথা ভাবছেন, তাহলে আজকের এই খবরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ সোনা ও রূপো দুটিরই দামে বড় পতন দেখা গেছে। এখন প্রশ্ন হল, সোনা ঠিক কতটা সস্তা হয়েছে, রূপোর দাম কতটা কমেছে, আর সরকারের পক্ষ থেকে এমন কোন নতুন নিয়ম জারি হয়েছে যা সরাসরি সোনার রূপোর দামের ওপর প্রভাব ফেলবে। এই সমস্ত তথ্যই আমরা আপনাদের এই ভিডিওতে জানাব। এর পাশাপাশি আমরা আপনাদের জানাব আজ আপনার শহরে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত চলছে। এছাড়াও জানুয়ারি মাসে সোনা ও রূপোর দাম আরও কতটা কমতে পারে, কতদিন পর্যন্ত সোনা সস্তায় পাওয়া যাবে এবং বিনিয়োগের জন্য কোন সময়টা সবচেয়ে ভালো, এই সব তথ্য এখানেই পাওয়া যাবে। তাই যদি আপনি আগামী দিনে সোনা বা রূপো কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এগোনোর আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনার মতে বাজারে সোনার সঠিক দাম কত হওয়া উচিত? নিচে কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন বা বেল নোটিফিকেশন অন না করে থাকেন, তাহলে এখনই করে নিন। এতে করে প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই আজকের দিনে সোনা ও রূপোর তাজা রেট কি চলছে। সবাই মনোযোগ দিয়ে শুনুন এবং ভালোভাবে বুঝুন, কারণ সামনে যে তথ্য আসছে তা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার দামে আবারও নতুন রেকর্ড তৈরি হয়েছে, আর সেই সঙ্গে সরাফা বাজারে উত্তেজনা বেড়েছে। আপনি যদি আগামী দিনে সোনা বা রূপো কেনার কথা ভাবেন, তাহলে এই তথ্য আপনার জন্য খুবই জরুরি, কারণ সারা দেশে সোনা ও রূপোর দাম এখন এমন স্তরে পৌঁছেছে যেখানে প্রত্যেক ক্রেতাকেই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হচ্ছে। বিশেষ করে যারা সোনা ও রূপোর গয়না বানাতে চান, তাদের জন্য এটি একটি বড় খবর, কারণ গত সপ্তাহে বাজারে ব্যাপক ওঠানামা দেখা গেছে। আর এখন সবার মনেই একটাই প্রশ্ন, আজ কি সোনা ও রূপো সস্তা হয়েছে নাকি আরও দাম বেড়েছে? আজকের এই রিপোর্টে আমরা আপনাদের শুধু আজকের সোনা ও রূপোর তাজা দামই জানাব না, বরং কেন দামে এত বড় ওঠানামা হচ্ছে সেটাও বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গত প্রায় দুই সপ্তাহ ধরে সোনা ও রূপোর দামে লাগাতার অস্থিরতা চলছে। কখনো হঠাৎ দাম বেড়ে যাচ্ছে, আবার কখনো দাম কিছুটা নরম হয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে যদি আপনার বাড়িতে বিয়ে, বিবাহ বা অন্য কোনো শুভ অনুষ্ঠান থাকে এবং আপনি সোনা বা রূপোর গয়না বানানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য ভীষণ উপকারী। কারণ আজকের এই রিপোর্টে আমরা এটাও জানব এই দাম ওঠানামার পেছনে আসল কারণ কি? আন্তর্জাতিক বাজার থেকে শুরু করে দেশের অভ্যন্তরীণ চাহিদা কোন কোন বিষয় সোনা ও রূপোর দামের ওপর প্রভাব ফেলছে এবং সিনিয়র বিশ্লেষক ও বিশেষজ্ঞরা এই পুরো পরিস্থিতি নিয়ে কি মতামত দিচ্ছেন সে বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে। এর পাশাপাশি যেসব পরিবারের বাড়িতে বিয়ে বা অন্য শুভ অনুষ্ঠান ঠিক হয়েছে এবং যারা জানতে চান গয়না বানানোর সঠিক সময়টা আসলে কখন, তাদের জন্য বিশেষ তথ্য দেওয়া হবে। সেই সঙ্গে আজকের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার তাজা দাম সম্পর্কেও আপনাদের সম্পূর্ণ তথ্য জানানো হবে, যাতে কোনো বিভ্রান্তি ছাড়াই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তার আগে বন্ধুরা, আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের এই বিশ্বস্ত ইউটিউব চ্যানেলের বিশেষ ভিডিওতে, যেখানে আমরা প্রতিদিন সোনা ও রূপো সংক্রান্ত সবচেয়ে নতুন ও নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি। এরপর আমরা আপনাদের জানাব আজ এক কেজি রূপো এবং এক তোলা সোনার দাম ঠিক কত চলছে। কিন্তু তার আগে যদি আপনি প্রতিদিন সোনা ও রূপোর সর্বশেষ দাম সবার আগে জানতে চান, তাহলে এই বিশ্বস্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন এবং এটি আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও সঠিক তথ্য পেতে পারেন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই আজকের দিনে সোনা ও রূপোর সর্বশেষ রেট কি চলছে। এর সঙ্গে ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আজকের রূপোর তাজা দাম জেনে নেওয়া যাক। আজ এক গ্রাম রূপোর দাম দুশো সত্তর রুপিয়া, আট গ্রাম রূপোর দাম দুই রুপিয়া একশো ষাট, দশ গ্রাম রূপোর দাম দুই রুপিয়া সাতশো, একশো গ্রাম রূপোর দাম সাতাশ হাজার রুপিয়া আর এক কেজি রূপোর দাম সাতাশ হাজার রুপিয়া। আমেরিকা ও রাশিয়ার মধ্যে উত্তেজনার পর আজ সোনা ও রূপোর দামে বড় বৃদ্ধি দেখা গেছে। মুহূর্তের মধ্যেই রূপোর দাম প্রতি কেজিতে একশো রুপিয়া পর্যন্ত বেড়ে গেছে এবং আবারও রূপোর দাম দুশো পঞ্চাশ রুপিয়া এর ওপরে চলে গেছে। বন্ধুরা, বাজারে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে ভয় ও অনিশ্চয়তা এখন চরমে পৌঁছেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের পর এক খবর আসছে। দাম কখনো বাড়ছে, কখনো কমছে, আর প্রতিটি বিনিয়োগকারীর মনে এখন একটাই প্রশ্ন, এরপর কি হবে? সোনা ও রূপোর দাম কি কমবে নাকি আরও বাড়বে? সবচেয়ে বড় খবরটি এসেছে আমেরিকা ও ভেনেজুয়েলা থেকে। আমেরিকা ভেনেজুয়েলার বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে। সেখানকার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করা হয়েছে, তার স্ত্রীকেও আটক করা হয়েছে, একাধিক তেল ট্যাঙ্কার বাজেয়াপ্ত করা হয়েছে। আর প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি বক্তব্য এসেছে, আমেরিকা এখন ভেনেজুয়েলার তেলের ওপর নিয়ন্ত্রণ নেবে। বন্ধুরা, এটা কোনো ছোট খবর নয়। যখনই তেল, ক্ষমতা আর যুদ্ধের কথা আসে, তখন গোটা বিশ্বের বাজার কেঁপে ওঠে। এই ভয়ের প্রভাব সরাসরি আমরা সোনা ও রূপোর দামে দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হল, সোনা এত দামি কেন হচ্ছে? বন্ধুরা, এর সবচেয়ে বড় কারণ হল ভয়। মানুষের মধ্যে ভয় তৈরি হয়েছে, যদি ভেনেজুয়েলার মতো ঘটনা আরও বাড়ে, যদি ইরানের পরিস্থিতি খারাপ হয়, যদি চীন ও তাইওয়ান বা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ে, তাহলে গোটা বিশ্বে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি হতে পারে। আর যখনই এমন ভয় দেখা দেয়, তখন টাকা নিরাপদ আশ্রয়ের দিকে ছুটে যায়, আর সেই নিরাপদ আশ্রয় হল সোনা। চীন টানা গত চোদ্দ মাস ধরে সোনা কিনে চলেছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন ডলারের ওপর আগের মতো ভরসা রাখছে না এবং সোনায় বেশি বিনিয়োগ করছে। এই কারণেই সোনার চাহিদা ধারাবাহিকভাবে শক্তিশালী রয়েছে। এখন বড় বড় ব্যাংকগুলো কি বলছে সেটাও জানা জরুরি। ব্যাংক অফ আমেরিকা ও জেপি মর্গ্যানের মতো বড় প্রতিষ্ঠানগুলো বলছে, দুই হাজার ছাব্বিশ সালে সোনার দাম প্রতি আউন্সে পাঁচ শূন্য ডলার পর্যন্ত যেতে পারে। কিছু বিশেষজ্ঞ তো এমনও বলছেন, পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে ছয় শূন্য ডলারও খুব দূরের কথা নয়। এইচএসবিসির মতে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ছয় মাসের মধ্যেই পাঁচ শূন্য ডলারের স্তর দেখা যেতে পারে। বন্ধুরা, গত বছর সোনার দাম প্রায় ছেষট্টি পার্সেন্টেজ বেড়েছিল এবং এখনও ট্রেন্ড ঊর্ধ্বমুখী রয়েছে। মাঝে মধ্যে কিছুটা পতন আসতে পারে, যা মূলত ইন্ডেক্স রিব্যালান্সিং বা লাভ তুলে নেওয়ার কারণে হয়। কিন্তু দীর্ঘমেয়াদে সোনা এখনও শক্ত অবস্থানেই রয়েছে। এখন কথা বলি রূপোর, যা এই মুহূর্তে আরও বেশি আলোচনায় রয়েছে। বন্ধুরা, রূপোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মধ্যে রয়েছে ডাবল পাওয়ার। একদিকে এটি নিরাপদ বিনিয়োগ মাধ্যম, অর্থাৎ ভয়ের সময় মানুষ এতে টাকা ঢালে। অন্যদিকে এর শিল্পক্ষেত্রে চাহিদা অত্যন্ত শক্তিশালী। বর্তমান সময়ে রূপোর ব্যবহার বেড়ে চলেছে, বিশেষ করে সোলার প্যানেল, বৈদ্যুতিক গাড়ি, মোবাইল ফোন, ইলেকট্রনিক্স সহ নানা ক্ষেত্রে। কিন্তু সেই তুলনায় সরবরাহ বাড়ছে না। খনন সীমিত, নতুন প্রকল্প কম, অর্থাৎ সরবরাহ ক্রমশ সংকুচিত হচ্ছে। সব মিলিয়ে বন্ধুরা, পরিস্থিতি একেবারে স্পষ্ট। বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ছে, কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনা কিনছে, শিল্পক্ষেত্রে চাহিদা শক্তিশালী। এই সব কারণেই সোনা ও রূপো দুটোই শক্ত অবস্থানে রয়েছে। মাঝে মধ্যে অস্থিরতা থাকবে, কিন্তু দীর্ঘ দৌড়ে এখনও এই দুটো ধাতুই সবচেয়ে বড় খেলোয়াড়। বন্ধুরা, যদি আপনি সোনা বা রূপোর কেনাবেচা করেন, তাহলে অবশ্যই আপনার আর্থিক উপদেষ্টার পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন। বাজারে যেমন সুযোগ আছে, তেমনই ঝুঁকিও রয়েছে। তাহলে বন্ধুরা, আপনার কি মত? দুই হাজার ছাব্বিশ সালে কি সোনা এক পাঁচশো স্তর পার করবে, আর কি রূপো নতুন রেকর্ড করবে? নিচে কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। এবার সোনার দামের বিস্তারিত তথ্য জানাবেন আমাদের সিনিয়র সাংবাদিক হর্ষ চতুর্বেদী। নমস্কার বন্ধুরা, আমি হর্ষ চতুর্বেদী। চলুন বন্ধুরা, এবার জেনে নিই ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আজ আঠারো ক্যারেট সোনার সর্বশেষ দাম কি চলছে। আজ আঠারো ক্যারেট সোনার দামের কথা বললে এক গ্রাম সোনার দাম একশো ছেষট্টি রুপিয়া, আট গ্রাম সোনার দাম পঁচাশি হাজার তিনশো আটাশ রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক রুপিয়া ছশো ষাট এবং একশো গ্রাম সোনার দাম ষোলো হাজার ছশো রুপিয়া। আজ আঠারো ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে এক রুপিয়া দুশো সত্তর টাকা বৃদ্ধি দেখা গেছে। এবার জেনে নিই আজ বাইশ ক্যারেট সোনার সর্বশেষ দাম কি চলছে। তার আগে সব গ্রাহকদের জন্য আমাদের পরামর্শ, আপনি যখনই সোনা বা রূপো কিনতে বাজারে যাবেন তখন অবশ্যই ভালোভাবে যাচাই করে নেবেন। খেয়াল রাখবেন, আপনি যে সোনা বা রূপো কিনছেন তাতে যেন অবশ্যই হলমার্ক থাকে। হলমার্ক দেখেই সোনা রূপো কিনুন, কারণ এর মাধ্যমেই ধাতুর বিশুদ্ধতা নিশ্চিত করা যায়। আজ ভারতীয় সরাফা বাজার অনুযায়ী বাইশ ক্যারেট সোনার দামে এক গ্রাম সোনার দাম তেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ রুপিয়া, আট গ্রাম সোনার দাম এক লাখ চার হাজার দুশো আশি রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক লাখ তিরিশ হাজার তিনশো পঞ্চাশ রুপিয়া এবং একশো গ্রাম সোনার দাম তেরো লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো রুপিয়া। আজ বাইশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে এক রুপিয়া পাঁচশো পঞ্চাশ টাকার বড় বৃদ্ধি দেখা গেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, সিনিয়র বিশ্লেষকদের মতে এই সপ্তাহে সোনার দামে সামান্য পতন দেখা যেতে পারে। তবে এই সপ্তাহে সোনার দামের দিকে কড়া নজর রাখা জরুরি, কারণ বৈশ্বিক অনিশ্চয়তার কারণে সোনা ও রূপোর দামে বড় ওঠানামা দেখা যেতে পারে। আন্তর্জাতিক বাজারে ব্যাপক প্রফিট বুকিং হচ্ছে, যার সরাসরি প্রভাব ভারতীয় সরাফা বাজারেও পড়ছে। এরপর বন্ধুরা, জেনে নিই আজকের চব্বিশ ক্যারেট সোনার সর্বশেষ দাম। তবে আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওতে সোনা ও রূপোর হোলসেল দাম জানানো হয়েছে, তাই সোনা বা রূপো কেনার সময় এর সঙ্গে অতিরিক্ত তিন পার্সেন্টেজ জিএসটি এবং মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। আজ চব্বিশ ক্যারেট সোনার দামে এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার দুশো কুড়ি রুপিয়া, আট গ্রাম সোনার দাম এক লাখ তেরো হাজার সাতশো ষাট রুপিয়া, দশ গ্রাম সোনার দাম এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো রুপিয়া এবং একশো গ্রাম সোনার দাম চোদ্দ লাখ বাইশ হাজার রুপিয়া। আজ চব্বিশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে এক রুপিয়া ছশো নব্বই টাকার বৃদ্ধি দেখা গেছে। তবে এখনও আপনার কাছে সোনা ও রূপো কেনার দারুণ সুযোগ রয়েছে। সিনিয়র বিশ্লেষকদের মতে, যদি দুই হাজার ছাব্বিশ সালে ভারত ও আমেরিকার মধ্যে শুল্ক ট্যারিফ নিয়ে কোনো সমঝোতা হয়, তাহলে আগামী দিনে সোনা ও রূপোর দামে বড় পতন দেখা যেতে পারে। এছাড়া যদি আগামী কয়েকদিনে কোনো বৈশ্বিক শান্তির খবর আসে, যেমন রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সমঝোতা, ইসরায়েল ও গাজা সংক্রান্ত বড় কোনো ইতিবাচক খবর, চীন ও ভারতের ওপর আরোপিত ট্যারিফ নিয়ে ভালো সিদ্ধান্ত, কিংবা আমেরিকা ও ভেনেজুয়েলা সম্পর্কিত কোনো ইতিবাচক খবর, তাহলে আগামী দিনে সোনার দাম প্রতি দশ গ্রামে আশি হাজার রুপিয়া থেকে এক লাখ রুপিয়া এর কাছাকাছি এবং রূপোর দাম প্রতি কেজিতে এক লাখ রুপিয়া থেকে এক লাখ পঞ্চাশ হাজার রুপিয়া পর্যন্ত আসতে পারে বলে অনুমান করা হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনার কি মনে হয়, দুই হাজার ছাব্বিশ সালে কি সোনার দাম দুই লক্ষ টাকার স্তর পার করবে? নিচে comment বক্সে আপনার মতামত অবশ্যই লিখুন। আপনিও যদি সস্তায় সোনা ও রূপো কিনতে চান, তাহলে এই সুযোগটি আপনার জন্য খুবই ভালো। বন্ধুরা, আজকের ভিডিওতে এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক ও একটি সাবস্ক্রাইবই আমাদের পরিশ্রমের আসল ফল। ধন্যবাদ।